হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব বন্ধু না শত্রু এই গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলে গাছের ওপরে বাসা করে একটি টুনি পাখি থাকতো। জঙ্গলে তার কোনোই বন্ধু ছিল না। গাছের ওপরে বসে সে এদিক ওদিক দেখতে থাকে। তার উল্টো দিকের গাছটাতেই একটা টিয়া পাখি এসে বসে। টিয়া টুনিকে একা বসে থাকতে দেখে তার কাছে আসে এবং তাকে বলে, এই টুনি, তুমি একলা বসে এখানে কি করছো? কার সাথে কথা কেন বলো না? এখানে তো আমার কোনো বন্ধুই নেই, কার সাথে কথা বলবো তাই বসে বসে ভাবছি। আহারে বেচারা, তোমার কোনোই বন্ধু নেই? ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আমার মতো বাকি পাখিরাও তোমার সাথে বন্ধুত্ব করবে। তুমি সত্যি কথা বলছো? আমি তোমার বন্ধু হতে পারবো? হ্যাঁ অবশ্যই, আজ থেকে তুমি আমাদের সাথেই থাকবে। টুনি পাখি এরপর টিয়ার সাথে উড়ে যায়। তারপর থেকে সে তাদের সাথেই থাকতে শুরু করে। তোমাদের সাথে থাকতে পেরে আমার খুব ভালো লাগছে। আমরা কি পাশের খেতে গিয়ে কিছু খাবার খেয়ে আসতে পারি? না, আমরা কোনো অচেনা লোকের খেতে গিয়ে খাবার খেতে পারবো না। তার অনুমতি ছাড়া সেই খেতে খাবার খাওয়া যায় না। তুমি আমাদের সাথে চলো, আমরা তোমাকে এক জায়গায় খাবার খেতে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, আমি তোমাদের সাথেই যাব। টুনি টিয়া পাখিদের সঙ্গে তাদের সাথে উড়তে উড়তে সেই জায়গায় যায় যেখানে একজন কৃষক তাদের রোজই খাবার দিত। টুনিও তাদের সাথে রোজই সেখানে খেতে যেত। টিয়াও টুনিকে সব জায়গায় সঙ্গে করেই নিয়ে যেত। কিছুদিনের মধ্যেই টুনি তাদের পরিবারের সদস্য হয়ে গেল। এই রকমভাবে টুনি কাকেদের সাথেও বন্ধুত্ব করে নেয় এবং তাদের সাথেও কিছু সময় কাটাতে থাকে। একদিন টিয়া টুনিকে বলে কাকেদের সাথে সে যেন না মেশে, কিন্তু টুনি তার কথায় কোনো গুরুত্বই দেয় না। একদিন সমস্ত কাক ঠিক করলো তারা একটি খেতে খাবার খেতে যাবে এবং তারা টুনিকেও তাদের সাথে নিয়ে যাবে। কিন্তু কাক ভাই, টিয়া আমাকে বলেছে অন্যের খেতে খাবার খেতে না যেতে। আমাকে তোমরা ক্ষমা করে দিও, আমি তোমাদের সাথে যেতে পারবো না।
এ তুমি চিন্তা করো না, আমরা যেখানে খুশি যেতে পারি আর যা খুশি খেতে পারি। তুমি যদি টিয়ার কথা শোনো তাহলে তুমি কোনোদিনও বড় হতে পারবে না।
এবার টুনি কাকেদের কথা শুনলো এবং তাদের সাথে চলে গেল। এদিকে খেতে গিয়ে কাকেরা সমস্ত ফসল নষ্ট করতে থাকে আর টুনি বুঝতেই পারে না সে কি করবে। সে এদিক ওদিক ঘুরতে থাকে। ঠিক তখনই সেখানে ক্ষেতের মালিক চলে আসে এবং সে দেখে যে সমস্ত পাখিরাই তার ফসল নষ্ট করে দিচ্ছে।
দাঁড়া, আমার ক্ষেতের ফসল নষ্ট করা, আজ আমি তোদের মজা দেখাচ্ছি।
এরপর ক্ষেত মালিক একটি জাল নিয়ে পাখিদের ওপরে ছুঁড়ে দেয়। তারপরেই সেখান থেকে কাকেরা উড়ে যেতে পারে এবং টুনি সেই জালেই আটকা পড়ে যায়। টুনি পাখি এবার কাঁদতে থাকে আর কৃষককে বলে, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমার ফসলের কিছুই নষ্ট করিনি। কিন্তু কৃষকের টুনির কথা একেবারেই বিশ্বাস হয় না। সে তাকে জাল থেকে মোটেই ছাড়তে রাজি হয় না। আর এইভাবেই টুনি জালের মধ্যেই আটকে পড়ে থাকে। জালে আটকে টুনি ভাবতে থাকে সে কেন টিয়ার কথা শুনল না। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? সবসময় খারাপ সঙ্গ থেকে দূরেই থাকা উচিত আর বন্ধুও খুব চিনেই করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।